আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন শিলং শহরের যে ভিউ, এটা শিলং শহর। আসলে শিলং শহর অসাধারণ সুন্দর একটি শহর, চতুর্দিকে পাহাড় বিশিষ্ট একটি শহর শিলং শহর। আসলে ইন্ডিয়ার শিলং মেঘালয় অঙ্গরাজ্যের একটি বাজার হচ্ছে শিলং শহর। সেই শিলং শহরের আসলে প্রকৃতি অসাধারণ। বৃষ্টি, হঠাৎ বৃষ্টি চলে আসে। আপনারা চাইলে চলে আসতে পারেন শিলং শহর, শিলং ঘুরে যেতে পারেন। অসাধারণ সুন্দর একটি শহর শিলং বাজার। আসলে এটা পুলিশ বাজার বলা হয়, শিলং শহরের পুলিশ বাজার। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিলং শহরের বাজারে যে পুলিশ বাজারের যে main traffic point যেটা গোলচত্বর, সেই গোলচত্বরে আমরা আছি। আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আসলে অসাধারণ একটি শহর। আপনারা জানেন, ফরেনসে যারা সিলেট হয়ে আসেন, ডাউকি হয়ে আসেন, তারা অবশ্যই সেই মেঘালয় শিলং শহরে আসেন। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
How do you do?